নমস্কার, আমি আগামী যেসব পুজো আসছে, দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো, লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো, সমস্ত পুজোতে সকলকে শান্তিপ্রিয়ভাবে, শান্তির সঙ্গে যাতে, মানবতার সঙ্গে যাতে সব পালন করা হয়। আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন এবং তারই অনুপ্রেরণায় আমরাও বলতে চাই, ধর্ম যে যার, উৎসব সবার। তাই সকলকে অনুরোধ করব উৎসব পালন করার জন্য এবং নীরবতার সঙ্গে, মানে নিরপেক্ষভাবে যাতে উৎসবগুলি সুষ্ঠুভাবে পালিত হয়, সেই দিকে সকল জনসাধারণ যাতে এই উৎসবগুলি পালন করেন, মানে শান্তির সঙ্গে পালন করেন, এই বার্তা আমি দিচ্ছি।